class 6 ভাগ প্রক্রিয়ায় বর্গমূল, ভাগ পদ্ধতিতে বর্গমূল শিখব। তার আগে আমরা শিখব কোনো একটা সংখ্যা, ধরো যে কোনো একটা সংখ্যা আছে, সংখ্যার ধরো 15, 51 আছে, 52 আছে, 53 আছে, 105 আছে, 204 আছে। প্রতিটা ঘরের একটা এককের অঙ্ক আছে। কত আছে এককের ঘর কত বলো? 1 2 3, এখানে আছে কত?
1, 2, 3, 4,
4 5। তো আমরা এখন এককের ঘরের অঙ্ক বলবো কোনো সংখ্যার, আর তার বর্গের এককের ঘরে কি হতে পারে সেটা সম্বন্ধে জানবো। বর্গ বলতে কেমন, বর্গ চিহ্ন কি? যেমন 5-এর বর্গ, তোমরা শিখেছো 5-এর বর্গ মানে কি লিখতে হয়? 5-এর বর্গ মানে কেমন লিখতে হয়? 5-এর স্কোয়ার মানে কত হয়? 25।
25।
তাহলে কোনো সংখ্যার এককের ঘরে যদি 5 থাকে, তার বর্গের এককের ঘরে অঙ্ক কত হবে? 5। মনে থাকবে? তো এবার আমি সেগুলো জানবো। যেমন এখানে লিখলাম কোনো অঙ্কের সংখ্যার এককের ঘরে কি লিখবো এবার আমি? সংখ্যার এককের ঘর, এককের ঘর কত আছে? 1। তাহলে তার বর্গ এক একক ঘরের অঙ্ক কি হতে পারে বলো? 1 হতে পারে, হতে পারে না? তাহলে 1 হলে পারে আর কত হতে পারে? 11 হতে পারে, হতে পারে না? তাহলে একের বড় কত হয়? একের স্কোয়ার মানে কত হয়? 1। 11, 11 বড় কত হয়? 11 স্কোয়ার মানে কত হলো? 121। তাহলে তার বর্গের একক ঘর কত হলো? কোনো সংখ্যার এককের ঘরে 1 হলে তার বর্গের এককের ঘরে কত সংখ্যা হলো? 1। তাহলে আমি লিখবো কি? তার বর্গের এককের ঘরের অঙ্ক কত লিখবো? 1। ক্লিয়ার? বুঝতে পেরেছো? সেরকম এবার আমি ধরো এককের ঘরে কত লিখবো? 2। সংখ্যা কি কি হতে পারে বলো? 2 হতে পারে, 12 হতে পারে। তা 2-এর বড় কত হয় বলো? 2-এর স্কোয়ার মানে কত হয়? 4। 12-র বড় কত? 12 স্কোয়ার মানে কত হয়? তাহলে এককের ঘরে কত হলো? 4। তাহলে কোনো সংখ্যার এককের ঘরে যদি 2 হয়, বর্গের এককের ঘরে কত হবে? 4। বোঝা গেছে? এবারে কত নেবো বলো?
3। তাহলে 3 হলে কত হয় বলো? 3 স্কোয়ার 13 স্কোয়ার ধরলাম, কত হয়? 9 আর 169, তাহলে কত হলো? 9। তাহলে কত হলো? 9। তাহলে এবার একক ঘরে কত নেবো? 4। তাহলে কত হয়? 4 স্কোয়ার হয়, 14 স্কোয়ার হয়। 4 স্কোয়ার কত হয়? 16। 14 স্কোয়ার কত হয় বলো? বলো
14 স্কোয়ার 14 14
14 14 কত হয়? তাহলে 14কে 14 গুণ করো, শিখো না? 14 স্কোয়ার কত হয়? 4 4 16, 1 6, 1 9 6, তাহলে 196। তাহলে একক ঘরে কত হলো? 6। এবারে কোনো সংখ্যার একক ঘরে যদি 5 হয়, তাহলে 5 মানে কি? 15 স্কোয়ার। তা 15 স্কোয়ার কেমন করতে হয়?
225।
কি বলেছিলাম? 15 স্কোয়ার মনে নেই? স্কোয়ার 15 স্কোয়ার নিয়ম করে কি বলেছিলাম? 5 স্কোয়ার মানে শর্ট ট্রিক্স শিখেছিলাম যে 15 স্কোয়ার মানে কি? 5 স্কোয়ার মানে কত হয়? 25। আর একের পরে কত আছে? একের পরে সংখ্যা কত? 2। তাহলে 2 একের সাথে 2 গুণ করলে কত হয়? 225 হয়ে গেল। তাহলে 25 স্কোয়ার কত হয় বলে দেখিনি? এই 5 স্কোয়ার মানে কত হয়? 25। আর দুইয়ের পরের সংখ্যা, দুইয়ের পরের সংখ্যা 3, আর তার 3-এর সঙ্গে 2 গুণ করলে 6। তাহলে উত্তর কত হলো? 625। তাহলে 35 স্কোয়ার কত হয় বলো দেখিনি? 25
4 3 তাহলে 12।
12, 1225 হয়ে গেল শেষ শর্ট ট্রিক্স। তাহলে এবার 5 স্কোয়ার তাহলে কত হলো বলো? লাস্ট একেবারে ঘরে 5, তাহলে 6 হলে কত হয় বলো? 6 স্কোয়ার কত হয়? 36। কত হলো?
36।
6। 7-এর 7 হলে কত হয় বলো? একেবারে ঘরে 7 যদি হয়, 7 স্কোয়ার মানে কত?
9।
49, মানে কত হলো?
49।
9। 8 স্কোয়ার মানে কত হয় দেখা যায়? Very good. 8 square মানে 64 মানে কত হয়? 4।
4।
Very good. 9 square মানে কত হয়?
1।
81 মানে কত হলো? 1। আর লাস্টে শূন্য থাকে 0। 10 স্কোয়ার মানে 100 হয়। এই যে 10 স্কোয়ার শূন্য হবেই কনফার্ম। 10 স্কোয়ার মানে কত হয়? 100 হয়। 20 স্কোয়ার মানে কত হয়? 2 স্কোয়ার মানে কত হয়? 4, 4 হয়। আর একটা শূন্য বড় কত হয়? দুটো শূন্য। মনে থাকবে কি বললাম? একটা শূন্য বড় কটা শূন্য হয়? দুটো। তাহলে আমি কি কি শিখলাম? আমি শিখলাম খুব ইম্পর্টেন্ট জিনিস, কোনো সংখ্যার এককের ঘরে যদি 1 থাকে তাহলে তার বর্গের একের ঘরে অঙ্ক কত হবে? 1। কোনো সংখ্যার একের ঘরে 2 হলে তার বর্গের একের ঘরে কত হয়? 4। একের ঘরে 3 হলে বর্গের একের ঘরে কত হয়?
9।
9। তাহলে 9 আমি তাহলে এককের বর্গের কোনো সংখ্যার বর্গের এককের ঘরে অঙ্ক এবার বর্গ থেকে পাওয়া যায় কি? বর্গ থেকে পাওয়া যায় বর্গমূল। হয়েছে? বর্গকে বর্গমূল করা যায়। পূর্ণবর্গ সংখ্যা কারা হয়? যাদের বর্গমূল করা যায় তারাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ মানে বর্গমূল যাদের করতে পারবো তারাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। 16 পূর্ণবর্গ সংখ্যা কেন? 16-র বর্গমূল কত? 4। তাই 16 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা 16, তার বর্গমূল কত? 4। তাহলে এবার হচ্ছে 256, 256 আছে, লাস্টে কত আছে? 6। 6 থাকলে এটা কি সংখ্যা বললাম? এটা কি সংখ্যা? পূর্ণবর্গ না পূর্ণবর্গ নয়?
পূর্ণবর্গ।
পূর্ণবর্গ সংখ্যা। এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই 256টা কি বলা হয়? পূর্ণবর্গ সংখ্যা। 256 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, হয়েছে? তাহলে আমি তার কি বের করব? বর্গমূল বের করবো, হয়েছে? তাহলে আমি এইটাই শিখবো, পূর্ণবর্গ সংখ্যা থাকলে তার কি করে বর্গমূল করতে হয় সেটা এবং ভাগ প্রক্রিয়ায়। তাহলে 256 পূর্ণবর্গ সংখ্যা মানে এইগুলো। লাস্টে কত আছে পূর্ণবর্গ? আমি কি লিখেছি? বর্গের একক ঘরের অঙ্ক। তার মানে এটা কি কি অঙ্ক? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যার একক ঘরের অঙ্ক কত আছে? 6। 6 থাকলে কোন কোন তার বর্গমূল যেটা হবে, কি বললাম? কোনো পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরে যদি 6 থাকে তার বর্গমূল মানে কোনগুলো? এইগুলো। তার বর্গমূলের এককের ঘরে অঙ্ক কি কি হতে পারে বলো? 4 আর 6। বুঝতে পেরেছো? তাহলে আমি বলতে পারছি, ইজি বলতে পারছি, এই যে 729, তাহলে আমি কি শেখালাম? 729 একটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এককের ঘরে কত আছে?
9।
9। তাহলে আমি অঙ্ক না করে বলতে পারবো যদি 729 পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে তার বর্গমূলের একক ঘরে কত কত হতে পারে বলো? 3 আর 7।
3 আর 7।
Very good. তাহলে এইটা আমাকে জানতে হবে, 3 আর কত? 7। মনে থাকবে? ধরো 625 আছে, লাস্টে কত আছে? 5। তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা, তার বর্গমূল যদি করি আমি, এটা তো পূর্ণবর্গ সংখ্যা, তাহলে বর্গমূল করা যাবে না?
হ্যাঁ।
যাবে না? যাবে।
যাবে।
তাহলে বর্গমূল যদি হয় তাহলে তার একক ঘর অঙ্ক কত হবে? অনলি ফর 5। মনে থাকবে? তাহলে এইভাবে আমি অঙ্ক না করেই বলতে পারবো যে তার এককের ঘরে অঙ্ক কি কি হবে। তাহলে এককের ঘরে অঙ্ক, প্রশ্ন হচ্ছে এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক, ঘরের অঙ্ক কি কি হলে তা পূর্ণবর্গ হয় না বলো? 1 হলে হয় না, 2,
2,
3,
3,
3 7
7,
7, 8, 8।
8।
তাহলে 2 3 7 8 এগুলো থাকলে কি হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে ধরো একটা অঙ্ক আমাকে দিল, বললো যে 728, আমাকে আমি অঙ্ক দেখে বলে দেবো 728 পূর্ণবর্গ সংখ্যা কি? কেন নয়?
কারণ তার এককের ঘরে 8 আছে।
কারণ তার একক ঘরে 8 আছে, তাই পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমি কি কি শিখলাম যে একটা ভাগ প্রক্রিয়া বর্গমূলের ক্ষেত্রে এককের ঘরে অঙ্ক কি কি থাকলে তার বর্গমূল হয়, আর এককের ঘরে অঙ্ক কি কি থাকলে তার বর্গমূল হয় না। এটা তোমাদের 222 পাতায় দেওয়া আছে, হয়েছে? এই 222 পাতায় সব দেওয়া আছে, তা তোমরা এটা টুকে নিতে পারো।